কুমিল্লা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ক নম্বরে দেওয়া আছে ডিকোডার কি। ডিকোডার হচ্ছে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর যেই সার্কিটটি করে থাকে সেটাকেই ডিকোডার বলে। তোমাদের আরো সহজ ভাষায় বলতে গেলে বলা যায়, ধরো তুমি কিবোর্ডের মাধ্যমে এ বি সি ডি এগুলো টাইপ করে থাকো, কম্পিউটার কিন্তু এই এ বি সি ডি এগুলো বুঝে না। কম্পিউটার কি বুঝে? জিরো আর ওয়ান। প্রকৃতপক্ষে কিন্তু কম্পিউটার এই জিরো আর ওয়ান কেউ বুঝে না। এখানে জিরো দ্বারা কারেন্টের অনুপস্থিতি এবং ওয়ান দ্বারা কারেন্টের উপস্থিতিকে নির্দেশ করা হয়, অর্থাৎ কারেন্টের ভোল্টেজকে নির্দেশ করা হয়। যদি কারেন্ট থাকে তাহলে ওয়ান হবে, যদি কারেন্ট না থাকে তাহলে জিরো হবে। আর এই জিরো ওয়ান জিরো ওয়ান অর্থাৎ কারেন্টের উপস্থিতি অনুপস্থিতি দিয়ে বিভিন্ন কোডের মাধ্যমে, যেমন আস্কি, ইউনি, আলফা নিউমেরিক কোড, এই কোডের মাধ্যমে কম্পিউটার কি করে, আমরা যা ইনপুট দেই কিবোর্ডের মাধ্যমে বা টাচের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আমরা কম্পিউটারকে যেই ইনপুট দেই সেগুলোকে এনকোডারের মাধ্যমে জিরো ওয়ান জিরো ওয়ানে রূপান্তর করে কম্পিউটার তার কার্যক্রম পরিচালিত করে। আর এই কার্যক্রম পরিচালিত করার পর যখন মানুষের ভাষায় আবার সেটা আউটপুট দিতে হয় মনিটরের মাধ্যমে, তখন সেটা আবার কি করতে হয়, কম্পিউটারের ভাষা থেকে অর্থাৎ জিরো ওয়ান জিরো ওয়ান থেকে আমরা যেই ভাষাটা বুঝি সেই ভাষায় রূপান্তর করতে, আর সেই রূপান্তরটা ডিকোডার করে থাকে এবং ডিকোডারের মাধ্যমে রূপান্তর পর আমাদের সেই আউটপুটটা দিয়ে দেয়। আশা করি ডিকোডার এবং এনকোডার সম্পর্কে তোমরা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে বুঝতে সহজ ভাষায়, আর তোমরা কোথাও বুঝতে পারবে না। যাই হোক, তোমরা সংজ্ঞা হিসাবে এটা এভাবে লিখতে পারো যে সার্কিটের মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে ডিকোডার বলে। তারপরে আমরা চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে কি আছে? বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়। তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। পাশাপাশি তোমরা যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে সকল বোর্ডের সকল অধ্যায়ের যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর দেখতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন লিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিক কিংবা যেটা প্রয়োজন সেই ভিডিওটি তোমরা দেখে আসতে পারো। তো বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, হ্যাঁ ঠিক বলছো। বাইনারি যোগ কি, ধরো যে binary one zero one zero যোগ করলে কি হয়, দশ হয়, সকলেই জানি। আর তোমরা যারা এই বাইনারি যোগ বিয়োগ পারো না বা হেক্সাডেসিমেল যোগ বিয়োগ, অক্টাল যোগ বিয়োগ, আমাদের এই চ্যানেলে তৃতীয় অধ্যায়ের একটি প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসবা। তোমাদের এসএসসি পরীক্ষায় যা আসতে পারে সবগুলো তোমরা সেখানে দেখতে পারবা মাত্র কয়েকটা ভিডিওতে। আর সেই ভিডিওগুলো কভার করতে পারলে তোমাদের hsc ict পরীক্ষায় যেভাবে সৃজনশীল তোমরা ইনশাআল্লাহ পারবা। এটা হয়। আর বুলিয়ানের ক্ষেত্রে কি হয়, এই যে ওয়ান আর ওয়ান দুইটা যোগ করলে আমাদের ওয়ানই হয়। কারণ কি, এখানে আমরা দুইটা যদি ইনপুট দেই একটা কোনো সার্কিটে, দুইটা ইনপুট যদি দেই কোনো সার্কিটে, তখন এই যে ওয়ান ওয়ান থাকলে অর্থাৎ এই দিক দিয়েও কারেন্ট গেছে, এই দিক দিয়েও কারেন্ট গেছে, এই পাশে এসে কি হবে, কারেন্ট আছে, অর্থাৎ কি ওয়ান আর ওয়ান ওয়ান হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো উত্তরটা তোমরা এইভাবে লিখবা, বাইনারি যোগের ক্ষেত্রে দুটি যোগ করলে যোগফল এবং ক্যারি প্রকাশ করা হয়, কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করলে কেবল একটি বিট প্রকাশ। কি বলছে? বাইনারি যোগের ক্ষেত্রে এই যে যোগফল এবং এটা হচ্ছে ক্যারি, এই দুইটা প্রকাশ, কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে কি করা হয়? দুইটার জন্য এই একটা বিটই প্রকাশ করা হয়। আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখানে আমরা সত্যক সারণীর মাধ্যমে দেখিয়ে দিব বাইনারি যোগের বা বাইনারি যোগের সত্যক সারণী, বাইনারি যোগের সত্যক সারণী। তো তোমরা যারা সত্যক সারণী অঙ্কন করতে পারো না তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখানে ধারাবাহিকভাবে কিভাবে সত্যক সারণী অঙ্কন করতে হয়, কিভাবে সমীকরণ বের করতে হয় তোমাদের সার্কিট থেকে অথবা সত্যক সারণী থেকে বা সমীকরণ থেকে কিভাবে সার্কিট অঙ্কন করতে হয় এবং নর ন্যান্ড এই গেটগুলো কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে তোমাদের সরল করতে হয়, সরলগুলোকে কিভাবে গেটের জন্য গেটের জন্য হয়, এই সকল যত ধরনের প্রয়োজনীয়তা বা প্রয়োজনীয় কনভার্ট আছে সবগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে একেবারে সহজ ভাষায়। তোমরা সেগুলো দেখো, তাহলে তোমাদের যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা অনায়াসে করতে পারবা। তোমরা সকল বোর্ডের উত্তরগুলো না করে প্রথমে সেই প্লেলিস্টের ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসো, দেখবা পরবর্তীতে তোমাদের উত্তরগুলো একেবারে পানির মতো সহজ মনে হচ্ছে। তাই তোমরা সেই প্লেলিস্টেই দেখে আসবা। তিন দশমিক দুই এর অর্থাৎ ডিজিটাল ডিভাইসের যে প্লেলিস্ট আছে সেটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। ইনপুট, ইনপুট কি এ এবং বি, আউটপুট, আউটপুট কি যে সাম অর্থাৎ যোগফল এবং ক্যারি হাতের সংখ্যা। তো এই যে এখানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান এইভাবে সাজাতে হবে। তারপর দুইটা জিরো দুইটা ওয়ান এইভাবে সাজানোর পর এখন দেখো দুইটা যোগ করবা, জিরো জিরো যোগ করলে কি হয়? জিরোই হয়। ধরো এই যে জিরো আর জিরো যোগ করলাম, জিরো আর জিরো যোগ করলে দুইটা জিরো, একটা জিরো কি যোগফল আর একটা কি ক্যারি, এই যে একটা যোগফল একটা ক্যারি। তারপর জিরো আর ওয়ান যোগ করলে টু যোগ করলে কি হয় এখানে দেখো যে ওয়ানই হয়, বামে একটা শূন্য আমরা ধরি, এই যে এখানে আমাদের কি যোগফল ওয়ান ক্যারি কি, তারপরে একই ওয়ান জিরোর ক্ষেত্রে একই পদ্ধতি। তারপর ওয়ান ওয়ান যোগ করলে কত হয় আমাদের, আমরা জানি বাইনারিতে দশ হয়, যোগফল কত জিরো, ক্যারি কত ওয়ান। দেখো এইভাবে কিন্তু বাইনারি যোগ কাজ করে থাকে। তো আমাদের এখানে বুলিয়ান যোগ কিভাবে কাজ করে থাকে দেখো, যে এখানে ইনপুট আগের নিয়ম অনুযায়ী দিব, তারপর দেখো যে জিরো জিরো অর্থাৎ কি যদি দুইটা ইনপুটে কোনো একটা সার্কিট থাকে, দুইটা ইনপুটে যদি জিরো যায় তাহলে এখানে কি হবে জিরোই হবে। যদি কোনো একটা ইনপুটে ওয়ান যায়, কোনো একটা ইনপুটে যদি ওয়ান যায়, কোনো একটা ইনপুটে যদি ধরো তাহলে ওয়ান হবে। আবার এই দুইটা ইনপুট যদি দুইটা ইনপুটে যদি ওয়ান হয় তাহলেও এই পাশে কি ওয়ান হবে। অর্থাৎ এখানে বোঝাতে চাচ্ছে যে কারেন্টটা কিভাবে যাচ্ছে, কোনোভাবে যে কোনো তারের মাধ্যমে। একটা তার, ধরো একটা বাতি আছে এখানে, একটা বাতি, এখানে আমাদের অনেকগুলো তার আসছে, এই বাতিতে আমাদের অনেকগুলো তার আসছে থেকে ব্যাটারি থেকে বা বিদ্যুতের মূল লাইন থেকে। এখানে আমাদের যে বিদ্যুতের মূল লাইন আছে এখানে অনেক সার্কিট সাজানো আছে আমাদের। এখন ধরো আমরা এখানে কারেন্ট দিছি, এখানে ধরো এই জায়গায় তারটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মানে কি লাইন অফ আছে। আবার ধরো এই জায়গায়ও লাইনটা নষ্ট হয়ে গেছে, তার মানে কি লাইন অফ আছে। এই লাইনটা ঠিক আছে, ঠিক আছে মানে কি ওয়ান, একটা ওয়ানের দিক দিয়ে গেছে, তার মানে কি এখানে বাতিটা জ্বলে গেছে। আবার যদি তুমি লক্ষ্য করো এখানে ধরো এই লাইনগুলো কিন্তু নষ্ট হয় নাই, ঠিকই আছে, তার মানে কি এই যে এখানে কারেন্ট আসছে, এখানে কারেন্ট আসছে, তাহলে এই তার দিয়েও কারেন্ট গেছে, এই তার দিয়েও কারেন্ট গেছে, এই তিন লাইনের কারেন্ট এখানে এসে কারেন্টই আসলো, অন্য কিছু কি আসলো না, এই কারেন্টই আসলো, অর্থাৎ অনই হলো, অন হয়ে বাতিটা জ্বলে গেল। অর্থাৎ বুলিয়ানের ক্ষেত্রে এখানে যতগুলি অনই হোক না কেন একটা অনই, বাইনারির ক্ষেত্রে যোগ করার ক্ষেত্রে কিন্তু এখানে দশ। আশা করি বিষয়টা তোমাদের বুঝাতে পারছি। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখো যে বাইনারি যোগের ক্ষেত্রে এক যোগ এক দশ হয়, কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে এক যোগ এক সমান সমান এক হয়, সুতরাং বাইনারি ও বুলিয়ান যোগ এক নয়। তো তোমরা যেটা করতে পারো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার টাইমলাইনে শেয়ার করে দিতে পারো, যাতে করে পরবর্তীতে তোমার প্রয়োজন হলে ভিডিওটা দেখতে পারো, কিংবা তোমার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, যাতে করে তারা এই বিষয়টা সহজে শিখতে পারে। যাই হোক, আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে যেটা আছে, চিত্র একের এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। আচ্ছা, এই যে এফ এর সরলকৃত মান নির্ণয় করতে হবে, তার আগে আমাদের কি করতে হবে, মানটা বের করে নিতে হবে। তো আমরা এখানে এফ এর মানটা বের করি। এফ এর মান বের করলে এই যে একটা তার দেখো কোথা থেকে আসছে, এই যে এ থেকে এদিকে আসছে। তো এখানে আমরা কি এ নিয়ে নিব, তো আমরা এটা এখানে নিয়ে নিই, এ এ নিয়ে নিব, অর্থাৎ কি এই যে এখানে এ আসছে। তারপর এই যে আরেকটা তার আসছে কোথা থেকে, বি থেকে, বি থেকে আসছে। তো এই যে এখানে কি আছে, প্লাস আছে, প্লাসটা দিয়ে দিব, তার দিয়ে দিব, তার উপরে দেখো একটা নট, আচ্ছা দিয়ে দিলাম। তারপর এই যে এই তার দিয়ে কি আসছে, আচ্ছা তারটা যেহেতু এই সার্কিটে চলে, আমরা সার্কিট গণনা করবো। এই যে এদিক দিয়ে এখানে এফ এর মানটা এখানে কি হবে, এ প্লাস প্লাস পরে কি আছে, তারপর এই যে এখানে কি আবার প্লাস আছে, প্লাস আছে, এই যে এই তার দিয়ে কি আসছে, এ নট আসছে, দিয়ে এ not not দিয়ে দিব। তার উপরে এই যে এখানে দেখো নট, তো দেখো আমরা A plus B whole not plus A not whole not আমরা পাইলাম। তো এটাকে আমাদের সরল করতে হবে। তো উত্তরটা তোমরা এইভাবে লিখবা, চিত্র একের এফ এর মান হলো A plus B whole not plus A not whole. তো এই যে সমীকরণটা আমরা পাইলাম এর সরল হলো। তো আমরা যেগুলো বের করলাম এইভাবেই তোমরা বের করবা, প্রশ্নের মধ্যে বের করতে পারো। বের করার পর তোমরা এখন এটাকে সরল করবা। সরল করলে দেখো আমরা এখানে ডি মর্গানের একটা সূত্র জানি, যে এরকম হয় এ প্লাস বি এরকম হয়, তাহলে আমরা এটাকে ভেঙে দিতে পারি। এই যে এ, এই যে উপরে নটটা আছে এখান থেকে ভেঙে দিলে নট দিলে এই যে যোগের পরিবর্তে কি হবে, গুণ হয়ে যাবে। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। ভেঙে দিলাম এবং যোগটা গুণ হয়ে যাবে, আর গুণ থাকলে যোগ হয়ে যাবে। এটা হচ্ছে ডি মর্গানের সূত্র। তো সেই নিয়ম অনুযায়ী আমরা এখান থেকে এই নটটা ভেঙে দিতে পারি। এখান থেকে যদি নটটা ভেঙে দেয় তাহলে আমাদের আশা করি এ প্লাস বি, হ্যাঁ, তারপর এই যে এখান থেকে যেহেতু আমরা নটটা ভেঙে দিব তো উপর নিয়ে নিলাম, তারপরে যে এখানে যোগ আছে যোগটা গুণ করব, তারপর এ not not আর যেহেতু ভেঙে দিয়ে দিব। দেখো এরকম হয়ে গেছে। আরেকটা সূত্র আমাদের আছে, এই যে কোনো উপাদানের উপর দুইটা নট বসানো যায়, আবার কি করা যায়, কোনো উপাদানে দুইটা নট তো ফেলে দেওয়া যায়, অর্থাৎ দুই নট সমান এ হয়। তো কোনো কিছুর উপর দুইটা নট বসানো যায়, দুইটা কেটে ফেলেও দেওয়া যায়। এটার একটা যৌক্তিক কারণও আছে। দেখো তোমরা যদি এখানে এ নেও তাহলে এই যে not gate, অর্থাৎ উপরে এটাকে কি বলা হয়, নট গেটের চিহ্ন, এগুলোকে নট গেটের চিহ্ন গেট আমরা এখানে লাগালাম। তো এই এটাই পাশে এসে কি হয়ে যাবে, এ not, A not হয়ে যাবে। তারপর যদি আমরা আরেকটা নট লাগাই তাহলে এই not a নটের এ নটের বিপরীত আবার এ। দেখো মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে। এই পাশে যদি আমরা জিরো ধরি তাহলে এই পাশে উল্টে এটা ওয়ান হয়ে যাবে, এই ওয়ানটা উল্টে এই পাশে জিরো হয়ে যাবে। যা প্রথম ছিলাম তাই মাঝে আমরা দুইটা নট পেয়ে গেলাম। অর্থাৎ দুইটা নট যেমন বসানো যায়, দুইটা নট তেমন কাটানো যায়, এতে করে মানের কোনো পরিবর্তন হয় না। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এই যে এই লাইনটা এখানে লাইন দেখো বুঝতে পারছো কিনা, আমরা সবকিছু মুছে ফেলি। এখন দেখো যে দুইটা নট কিন্তু কাটা যায়, আমি আগেই বলেছিলাম। তো দুইটা নট আমরা আগে কেটে ফেলে দিব। দেখো কেটে ফেলে দিলাম। এখন এই দুইটা গুণ করা যায়, কিভাবে গুণ করা যায় দেখো, এই যে এ ইন্টু এ, অর্থাৎ এই এটা কি এই দুইটার সাথে গুণ আকারে আছে, তো এ ইন্টু এ, তারপর কি আছে এই যে প্লাস প্লাস দিয়ে দিব, তারপর এ বি, বুঝতে পারছো কিনা? তো এখানে দুইটা এ থাকলে একটা এ হবে। তো এটারও একটা সূত্র আছে, ধরো এ ইন্টু এ, দুইটা এ থাকলে সূত্র অনুযায়ী এ হয়, আবার এ প্লাস এ থাকলেও এ হয়।
সূত্রটা কিন্তু বারবার তোমাদের কাজে লাগবে, সূত্রটা বারবার কাজে লাগবে, তাই সূত্রগুলো মনে রাখবা। কারণ হচ্ছে কি, এই সূত্রগুলো যদি এখানে এই অঙ্কগুলো করতে গিয়ে যে সূত্রগুলো আসবে, জাস্ট এই কয়টা সূত্র মনে রাখতে পারো, তোমার যেভাবেই পরীক্ষায় সরল আসুক না কেন, কয়টা সূত্র তোমরা তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করতে পারবা। খুব বেশি সূত্র নাই, আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে সূত্র নিয়ে শর্টকাট টেকনিকে, সেই ভিডিওটা দেখে আসতে পারো, একটা প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবা। তো এখানে সেই সূত্র অনুযায়ী এ তারপর প্লাস এ, দেখো এই লাইনটা বুঝতে পারছো কিনা। তারপর এখানে দেখো যে এটা কমন নেওয়া যায়, যদি এ কমন নেই তাহলে এখানে থাকবে ওয়ান প্লাস, এটা কিন্তু আরেকটা সূত্র, এইভাবে মনে রাখতে পারো। তারপর এখানে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে আরেকটা সূত্র মনে রাখবা, এখানে কিন্তু ছয়টা সূত্র হয়ে যাবে। এখন এখন যেটা দেখাচ্ছি শর্টকাট টেকনিকে ছয়টা সূত্র হয়ে যাবে। দেখো এখানে তিনটা উপাদান আছে, জিরো হচ্ছে সবচেয়ে ছোট, ওয়ান হচ্ছে সবচেয়ে বড়, আর এ হচ্ছে জিরো আর ওয়ানের মাঝামাঝি, অর্থাৎ জিরোর চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট। যদি তোমাদের এগুলো গুণ আকারে থাকে, যদি থাকে গুণ আকারে থাকে তাহলে এই কম্পেয়ারগুলো করলে তিনটার মধ্যে বা দুইটার মধ্যে কম্পেয়ার করলে ছোট রেজাল্ট হিসাবে কি যাবে, ছোটটা যাবে। আর যদি যোগ আকারে থাকে, কোনো কারণে যদি যোগ আকারে থাকে তাহলে কি বড়টা যাবে। এই সামান্য একটুর মাধ্যমে তোমরা ছয়টা সূত্র মনে রাখতে পারো। যেমন ধরো এখানে যোগ আছে, যোগের ক্ষেত্রে ওয়ান আর এবিসিডি আছে, এখানে এ বলতে A B C D A not B not C not আছে, সবকিছুকেই বোঝানো হচ্ছে। তো এখানে যোগের ক্ষেত্রে যেহেতু বড়টা যাবে, তো বি এর তুলনায় ওয়ান বড়, তাই এখানে কি হবে ওয়ান যাবে আর ইন্টু এ থাকবে। দেখো এই লাইনটা বুঝতে পারছো কিনা, যেখানে বুঝতে অসুবিধা হবে সেখানেই তোমরা একটু কমেন্ট জানিয়ে দিবা, একটু টাইমটা লিখে টাইমটাকে এক্সপ্লেন করে। তো এখানে দেখো দুইটা গুণের ক্ষেত্রে কি হবে ওয়ান আর এবিসিডি গুণের ক্ষেত্রে কি হবে ছোটটা যাবে, ছোটটা গেলে এখানে কি আছে ওয়ান হচ্ছে আমাদের আনসার। জাস্ট এটুকু যদি তোমরা লিখে দিতে পারো তাহলে স্যার তোমাদের এখান থেকে বাধ্য, কারণ এই ধরনের অঙ্কের ক্ষেত্রে নাম্বার কিন্তু কাটা যায় না। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তুমি তোমার টাইমলাইনে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারো এবং তোমার প্রিয় বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো যাতে সহজে এই বিষয়গুলো শিখতে পারে। তারপরে আমরা বড় কথা চলে যাবো। বড় কথা কি বলছে, উদ্দীপকের চিত্র দুই এর এক্স এর মানকে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন সম্ভব, চিত্র সহ বিশ্লেষণ। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান আমরা এখানে বের করি। দেখো এখানে কি আছে পি এবং এখানে কি আছে এক্সক্লুসিভ সার্কিট দেওয়া আছে। তো এখানে এসে এর মানটা কি হবে আমরা এখানে বের করি, একসাথে বের করে ফেলি, এখানেই বের করি, দুঃখিত। এখানে পি পি আছে এটার দিয়ে, তারপর এই যে এখানে এক্সক্লুসিভ আছে, তো এক্সক্লুসিভ আমরা এখানে, তারপরে তার দিয়ে কি আছে কিউ আছে, হ্যাঁ কিউ। দেখো তারপরে এই যে এখানে কি আছে সার্কিটটা আছে, এই সার্কিটটা এখানে আমরা প্লাস প্লাস দিয়ে দিব। তারপরে যে এদিকে কি আসছে পি এবং কিউ দুটো কি আছে যোগ আকারে আছে, পি প্লাস কিউ, এটাই জাস্ট এক্স এর মান কি এটাই। তো তোমরা উত্তরে লিখবা যে উদ্দীপকের চিত্র দুই এর এক্স এর মান হলো P exclusive Q plus P plus Q. তো দুইটা ব্র্যাকেট আকারে তোমরা দিয়ে দিবা, তাহলে দুইটা আলাদা আলাদা সার্কিট এটা বোঝা যাবে। তো এখন এই যে সমীকরণটা আসছে একে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন সম্ভব, নিম্নে নিচে চিত্রসহ বিশ্লেষণ করা হলো। তো এখানে আমরা নর গেটে নেওয়ার আগে এটাকে আগে আমাদের সরল করতে হবে। সরল করার জন্য আমরা সমীকরণটা এখানে নিয়ে আসবো। এখন দেখো এই যে এ এক্সক্লুসিভ, এটা কিন্তু আরেকটা সূত্র, এই এক্সক্লুসিভের একটা সূত্র আছে, যেমন A exclusive A exclusive B, এটা সমান আমরা লিখতে পারি A not B plus A B not, A B not লিখতে পারি। সেই জায়গা থেকে পি এক্সক্লুসিভ কিউ হলে P not P not Q plus P Q not, এটা আমরা লিখতে পারি। তারপরে যে এইগুলো যেভাবে আছে সেভাবে থাকবে। দেখো এই লাইনটা বুঝতে পারছো কিনা, যেই লাইনে সমস্যা হবে সেই লাইনেই কমেন্টস করবা। তো তারপর এখানে দেখো যে আমরা এইগুলোকে সাজাবো কমন নেওয়ার জন্য। এই যে এখানে পি আছে আর পিটা এখানে চলে আসছে, তো এই পিটাকে জাস্ট এটার পিছনে নিয়ে আসবো আর সবগুলো আগের মতোই থাকবে। দেখো পিটাকে খালি স্থানটা পরিবর্তন করে দিলাম। দেখো এই লাইনটা বুঝতে পারছো কিনা। তো এখন আমাদের যেটা করতে হবে, এই জায়গা থেকে পি কমন নিতে হবে। এগুলো কিন্তু সূত্র, পি কমন নিলে দেখো পি কমন নিলে এখানে কি থাকে, কিউ not থাকে, কিউ not plus এই যে এখানে তো পি নাই, পি কমনই নিয়ে ফেললাম, তো পি কমন নিয়ে ফেললে এখানে কি থাকবে, ওয়ান থাকবে। ঠিক তেমনি কি এখান থেকে কিউ কমন যায়, এখান থেকে যদি কিউ কমন নেই তাহলে এখানে থাকবে পি not plus, দেখো এই লাইনটা আমরা এখন লিখে দিব, এখানে দুইটা কমন নিয়ে নিয়ে এখানে লিখে দিলাম। তারপর এই যে এখানে এবিসিডির ক্ষেত্রে আমি বলছিলাম A B C D A not B not C not Q not P not যা থাকুক, এখানে দুইটা যোগের ক্ষেত্রে কি হবে বড়টা যাবে, এখানে দুইটা যোগের ক্ষেত্রে বড়টা যাবে। তো কিউ নটের চেয়ে বড় কিন্তু এখানে ওয়ান, কি পি নটের চেয়ে বড় এখানে ওয়ান, তাই এখানে ওয়ানগুলো যাবে আর বাকিগুলো সবকিছুই ঠিক থাকবে। ওয়ান এখানে নিয়ে নিলাম। গুণের ক্ষেত্রে কি তুলনামূলক ছোটটা যাবে, তো ওয়ানের চেয়ে ছোট কি এখানে পি, এখানে ওয়ানের চেয়ে ছোট কি কিউ, এখানে পি প্লাস কিউ থাকবে জাস্ট। দেখো বুঝতে পারছো কিনা। এখন এই যে পি প্লাস কিউ দুটো তো চলে আসছে, এটাই হচ্ছে সরল সরলকৃত মান। কিন্তু এই সরলকৃত মান দিয়ে কি আমরা শুধুমাত্র নর গেট দিয়ে কোনো একটা চিত্র অঙ্কন করতে পারবো না, করতে পারবো না। আমাদের এখানে কি নর, নর বলতে কি ওয়ার গেটও আছে, ওয়ার গেটও আছে, আবার কি নট গেটও আছে। তার মানে কি এখানে আমাদের নটও লাগবে অরও লাগবে। তো কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে দুইটা নট বসানো যায়, কিন্তু কোন যুক্তিতে বসানো যায় সেটাও আমি বলছিলাম। সেই যুক্তি অনুযায়ী এটার উপর দুইটা নট আমরা বসিয়ে দিব। যারা দেখো নাই এই যে এই লাইনটা বুঝে আসবা তাহলে তোমাদের হয়ে যাবে। তো এই লাইনটা বলতে এই লাইন থেকে এই লাইনে আসাটা যেটা সেটা বুঝলেই তোমাদের হয়ে যাবে। তো এখন দুইটা নট আমরা বসিয়ে দিলাম। এখন দেখো এখানে ওয়ার গেটের যে চিত্র যোগ সেটাও চলে আসছে, উপরে নটও চলে আসছে। এখন এটা দিয়ে আমরা জাস্ট চিত্র অঙ্কন করে দিব। চিত্র অঙ্কন করলে এখানে উপাদান আছে কি পি এবং কিউ, তো এখানে পি এবং কিউ দুটো উপাদান আমরা নিয়ে নিব। তো দুইটা থেকে দুইটা তার যাবে, তার যাওয়ার পর এখানে কি আছে যোগ আকারে আছে, তো যোগ চিহ্ন দিব, উপরে একটা নট এখানে আমরা দিয়ে দিব। যেটা কিন্তু আমাদের নর গেটের চিত্র। এখন নর গেটের চিত্রটা যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে এখানে আমাদের কি মান আসবে, P plus Q whole not, এটা চলে আসবে। এখন দেখো উপরে কিন্তু আরেকটা নট আমাদের রয়ে গেছে, কিন্তু এই নটটা আমাদের এখানে অঙ্কন করতে হবে, কিন্তু আমাদের এখানে আউটপুট আছে একটা, চিন্তার কিছু কারণ নাই, কারণ হচ্ছে আমরা জানি দুইটা এ সমান এ লেখা যায়, দুইটা এ সমান যেহেতু এ লেখা যায় তো আমরা চিত্রতেও এটা করতে পারি। যেমন এই যে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে যদি আমাদের এ যায় এ যায় তো এখানে আমাদের কি আসে যোগের ক্ষেত্রে, ধরো এটা যোগের ক্ষেত্রেই, যোগের ক্ষেত্রে এখানে এ ই আসে। তো আমরা এখানে এই উপাদানটাকে দুইবার দিতে পারি, আর এই উপাদানটাকে দুইবার দিতে হলে আমরা এই তার থেকে নিতে পারি, তার থেকে নিতে পারি। এখন দেখো যে দুইটা উপাদান যাবে এবং দুইটা উপাদানের মান একই হবে, তারপর এখানে আমরা নট লাগিয়ে দিব, নট লাগিয়ে দিলে উপরে নটটা আমাদের চলে আসবে। কিভাবে এই দুইটা যাবে যোগ আকারে থাকবে, আবার দুইটা যোগ করে একটা হবে, একটার উপর আমরা আরেকটা নট বসিয়ে দিব, তাহলে আমাদের আউটপুটটা চলে আসবে। তো এই ছিল আমাদের দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা বোর্ডে ডিজিটাল ডিভাইস অংশ থেকে আসা সৃজনশীল প্রশ্নের উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমাদের কমেন্টসের বা তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই তোমাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, খারাপ লেগে থাকলেও কমেন্টসে জানিয়ে দিবা, আর ভিডিওটি তোমার প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।